স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল এর আনুষ্ঠানিক আয়োজন আজ থেকে শুরু হয়ে গেল। বিপিএল ফেস্টটা হচ্ছে আজকে, রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট হচ্ছে, সেখানে আরও অনেক শিল্পীরাও জয়েন দিয়েছেন। বিপিএল এর একটা খবর নিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করব। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন mehedi hasan rana, তার আসলে কেমন পারফরমেন্স ছিল অতীতের বিপিএলগুলোতে, এগুলো নিয়ে আলোচনা করব। তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও একটা বড় একটা সংবাদ আছে, সেটা নিয়ে কথা বলবো। আজকে আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল এর একটা সাইনিং আসলে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম, mehedi hasan ranaকে যে দলে নিয়েছে এই বিষয়টা নিয়ে আপনি যদি বলতেন।
খুবই ভালো সাইনিং। তিনি কিন্তু রেগুলার বিপিএল খেলে থাকেন বা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে গত মৌসুমে খেলেছেন, সেখানে তিনি দশ ম্যাচে সাত উইকেটের মতো নিয়েছেন। কিন্তু এর আগের বিপিএলটায় কিন্তু তিনি বরিশালের হয়ে খেলেছিলেন, যেখানে তার পারফরমেন্সের জন্য কিন্তু তারা ফাইনালে গিয়েছিল। আর তারা কোয়ালিফায়ার ওয়ানের কুমিল্লাকে খুব হারানোতে তার খুবই অবদান ছিল। সেখানে তিনি দুই হ্যাঁ দুই উইকেট পনেরো রানে দুই উইকেট নিয়েছিলেন যতটুকু মনে হয়, জয়ের উইকেট ছিল।
ফাফ ডুপ্লেসির উইকেট নিয়েছিলেন মেয়ে, হ্যাঁ, মাহমুদুল হাসান জয়ের একটা উইকেট ছিল।
ডেথ ওভারের দিকে তিনি কিন্তু খুব ভালো বোলিং করে থাকেন। তিনি মুস্তাফিজ রয়েছে ঢাকা ক্যাপিটালসে, তার সাথে পার্টনারশিপ করার জন্য রানা কিন্তু একটা ভালো চয়েস।
আর ঢাকার কিন্তু পেস বোলিং আক্রমণটা খুবই শক্তিশালী, সেখানে শাহনওয়াজ দাহানি আছেন, থিসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু তিনিও বোলিং করতে পারেন। তাছাড়া মীর হামজা আছেন পাকিস্তানের, তারা কিন্তু সব মিলিয়ে আসলে দারুণ একটা বোলিং লাইন আপ কিন্তু সাজিয়ে ফেলেছে। এই এরকম একটা বোলিং লাইন আপে mehedi hasan ranaর ইনক্লুশন, তার খেলার কি কতটা সুযোগ হবে আপনার মনে হয়?
না, আমার মনে হয় তিনি যেই পারফরমেন্স করে থাকেন নর্মালি তাতে রিসেন্ট তিনি ঘরোয়াতে অতটা ভালো না করলেও তিনি কিন্তু রেগুলার খেলেছেন, ছন্দে আছেন।
ছন্দে আছেন,
সো সেই ক্ষেত্রে যখন দল সাজাবে, যেহেতু বড় একটা টুর্নামেন্ট, অবশ্যই তার খেলার সুযোগ থাকবে। যেহেতু আপনি বলছেন থিসারা পেরেরা কিন্তু মিডিয়াম পেসার, সো আপনি দুজন যদি লেফট আর্ম পেসার নিয়ে খেলতে পারেন তাহলে মুস্তাফিজ রয়েছে, তার সাথে যদি রানা খেলে তখন কিন্তু তাদের ইনসুইংয়ের জন্য কিন্তু রানা খুবই ভালো।
পেসার থাক
সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে মিরপুরের উইকেট বা চট্টগ্রাম সিলেটের উইকেটগুলোতে কিন্তু তিনি ইফেক্টিভ হবেন এবং শেষ মুহূর্তে এসে এই টাইপের ইনক্লুশন কিন্তু ঢাকার জন্য খুব ভালো হয়েছে। এছাড়া কয়েকদিন আগে কিন্তু তারা নাজমুল অপুকেও নিয়েছেন, নাগিন, যিনি নাগিন সেলিব্রেশনের জন্য পরিচিত, তার স্পিনও কিন্তু
না, তার স্পিন বোলিংটা কিন্তু খুবই কাজে লাগবে মিরপুরের উইকেটে স্পেশালি। আমরা বলি যে একসময় কিন্তু বাংলাদেশের মানে ন্যাশনাল টিমে অপরিহার্য অংশ ছিলেন নাজমুল অপু।
ফ্র্যাঞ্চাইজি লিগে।
তিনি আসলে সাকিবের সঙ্গে জুটি বেঁধে লম্বা সময় বোলিং করেছেন। তারপরে বিপিএলে কিন্তু আমরা প্রতি বছরই দেখতে পারি, কিন্তু নাজমুল অপু এবারে বিপিএলের ড্রাফট থেকে কেন আসলে দল পাননি, এটা আসলে মোটামুটি অবিশ্বাস্য একটা ব্যাপার, তার মতো পারফর্মার দল পাননি।
হ্যাঁ
তবে শেষ মুহূর্তে তাকে দলে নিয়েছে, মনে হয় ভালো কিছু করে দেখাতে পারবে।
হ্যাঁ ঢাকা শেষ, ঢাকা কিন্তু খুবই অ্যাক্টিভ। ঢাকা প্লেয়ারদের না মাঝে মাঝে প্লেয়ার নিলেও কিন্তু তারা কিন্তু পুরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পার্টনারশিপে নিয়ে কিন্তু রেগুলার সাকিব খান আসছেন, ইমন আসছেন, ইভেন সিয়ামকে নিয়েও তারা ইয়া করছেন, বা ঢালিউডের অন্যান্য নায়িকারা রয়েছেন, মিম রয়েছেন, পরিমন রয়েছেন, তাদেরকে নিয়েও কিন্তু বিভিন্ন ভিডিও আপলোড করছেন। তার ফাঁকে ফাঁকে তারা কিন্তু প্লেয়ার যে সাইন করছেন সেগুলো মানে অ্যাক্টিভ রয়েছেন। এবং এই ফ্র্যাঞ্চাইজিটা নিয়ে আসলে আমরা আগে থেকে আশাবাদী, যখন থেকে হারল্যান্ড গ্রুপ নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটা, আমরা আমরা আশা করছিলাম যে এই ফ্র্যাঞ্চাইজিটা প্রফেশনালিজম মেনটেন করবে, বিভিন্ন আপডেট সেই দিকে প্রমাণ করছে।
না, তারা কিন্তু সেদিক থেকে আসলে সেটা কিন্তু প্রমাণও করেছে।
এর কাছাকাছি আর আর কিন্তু বেশি দিন সময় নেই, বিপিএল এ শুরু হয়ে যাবে। সো এর মধ্যে যেই কয়জন সাইন করা যায় তারা কিন্তু করছে এবং দলটাকে যতটুকু আপডেট করা যায় সেটা করছে তারা।
আমরা একটু চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে যদি ফিরি, পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হবে, তাছাড়া বাকি ম্যাচগুলো সম্ভবত দুবাইতে অনুষ্ঠিত।
বাকি ম্যাচ বলতে শুধু ভারতের।
হ্যাঁ, ভারতের ম্যাচগুলো, বাংলাদেশের কিন্তু এখানে অনেকগুলা ম্যাচই হয়তোবা খেলতে হবে পাকিস্তানের বাইরে।
হ্যাঁ, না অনেকগুলো বলতে ফার্স্টে যেহেতু গ্রুপ দিয়েছে,
না, যদি আমি সেমিফাইনালে যাওয়ার চিন্তাটা যদি করি ভারতের সঙ্গে পরে, তাহলে হয়তো বা খেলার সম্ভাবনা থাকতে হবে সেমিফাইনাল ফাইনালে। এটার কিন্তু একটা খসড়া সূচি কিন্তু প্রকাশ করেছে ইএসপিএন ক্রিক ইনফো। উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হবে। বাংলাদেশের ম্যাচগুলো কবে নাগাদ আপনি যদি একটু বলতেন।
বাংলাদেশের প্রথম ম্যাচ হবে ভারতের এগেনস্টে দুবাইতে, সেটা হচ্ছে বিশ ফেব্রুয়ারিতে। মানে বাংলাদেশের মিশনটা শুরু হবে এখানে।
মানে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনটা শুরু হচ্ছে ভারতকে দিয়ে।
আমি যদি ফার্স্টে গ্রুপগুলো বলি, গ্রুপ এতে কিন্তু পাকিস্তান, ভারত, বাংলাদেশের সাথে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড রয়েছে। সো কঠিন গ্রুপ, মানে ভারত পাকিস্তানের মতো বড় দুটো গ্রুপ।
তবে আমরা কিন্তু আপাতত জানতে পেরেছি যে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে দুইটা ম্যাচের সূচি ধারণ
আরেকটা আমরা মানে অফিসিয়ালি জানতে পারিনি,
অফিসিয়ালি জানতে পারিনি, তবে চব্বিশ ফেব্রুয়ারি সম্ভবত হওয়ার কথা রয়েছে নিউজিল্যান্ড ম্যাচটা, সেটা রাওয়ালপিন্ডিতে।
নিউজিল্যান্ডের সাথে খেলা হয়েছে রাওয়ালপিন্ডিতে, এবং রাওয়ালপিন্ডিতে আরেকটা ম্যাচ সেটা হচ্ছে পাকিস্তানের সাথে সাতাইশ ফেব্রুয়ারিতে। সো বিশ, চব্বিশ এবং সাতাইশে বাংলাদেশের খেলাগুলো রয়েছে, এবং দুবাইতে একটি ভারতের এগেনস্টে আর বাকি দুটো পাকিস্তানে।
তবে সেমিফাইনালটা এবং ফাইনালটা নিয়ে কিন্তু তারা কিন্তু একটা খুব একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। তারা আসলে এটা একদম ফিক্সড করেনি, তারা দুইটার জন্য দুইটা ডেট রেখেছে, তাছাড়া রিজার্ভ ডেও রেখেছে। ভারত যেন নিজেদের যে সেমিফাইনালে উঠলে তারা আসলে তাদের ম্যাচটা দুবাইতেই যেন খেলতে পারে সেই একটা সুযোগ রাখা হয়েছে।
না, এখানে কিন্তু সেমিফাইনালের প্রথম সেমিফাইনাল মার্চ ফোরে এবং মার্চ ফাইভে হচ্ছে সেকেন্ড। মার্চ ফোরে কিন্তু কোনো রিজার্ভ ডে নেই, মার্চ ফাইভের জন্য রিজার্ভ ডে রয়েছে। সো ফাইনালে যদি ফাইনাল হচ্ছে মার্চ নয়, সো সেখানে আপনি যদি পাকিস্তান যদি ফাইনালে খেলে বা অন্য ভারত বাদে অন্য কেউ যদি ফাইনালে খেলে তারা কিন্তু পাকিস্তানেই খেলবে। ভারত যদি ফাইনালে উঠে তখন কিন্তু সেটা শিফট হয়ে দুবাই শিফট হয়ে যাবে।
ফাইনালে উঠে তাহলে সেটা দুবাই শিফট করবে।
সো ভারতের জন্য যেভাবে সুবিধা হয় সেভাবেই করেছে, পাকিস্তানের ধারে কাছে তাদের যেতে হবে না, তারা পুরো টুর্নামেন্টেই আসলে দুবাইয়ে খেলবে। এবং এই অ্যাডভান্টেজটা ছাড়া তারা নর্মালভাবে অনেক সময় নিয়ে থাকে আইসিসি টুর্নামেন্টগুলো। এখন তো এবার কিন্তু আইসিসিতে চেয়ারম্যান হয়েছেন জয় শাহ, সেক্ষেত্রে আর এই সুবিধাগুলো নেওয়াটা আরও ইজি হয়ে যাবে। কারণ আপনি দেখবেন যে আগের আইসি ওয়ার্ল্ড কাপগুলোতে ভারতের কিন্তু বেশি ট্রাভেল করা লাগতো না, তারা একই জায়গায় থাকতো বা সেই সেই কাছাকাছি স্টেডিয়ামের কাছাকাছি থাকতো, যেখানে তাদের ট্রাভেল কম।
তবে
এখানেও কিন্তু সেম
সেম অবস্থা না, আপনি দেখেন মানে সংযুক্ত আরব আমিরাতে ম্যাচ হলেও তাদের কিন্তু আবুধাবিতে ম্যাচ দেওয়ার সুযোগ আছে, শারজাতে ম্যাচ দেওয়ার সুযোগ আছে, তারা কিন্তু অন্য কোনো ভেন্যুতে খেলছে না, শুধু দুবাইতেই থাকছে। সো তাদের আসলে হোটেল আর মাঠ এটা আসলে কোনো সাফারই করতে হবে না।
কোনো কোনো মানে অনেক অনেক ধরনের স্ট্রেস ফ্রি। আমরা কিন্তু দেখেছিলাম গতবার অনেক কমপ্লেন এসেছিল যে শ্রীলঙ্কা কমপ্লেন করেছিল অনেক দূরে, তারা প্র্যাকটিসের সময় পাচ্ছেন না বা এই টাইপের সমস্যাগুলো হয়েছিল। ভারতের ক্ষেত্রে কিন্তু এগুলো আসলে বেশি দেখাই যায় না গ্লোবাল টুর্নামেন্টগুলোতে। সো সেই ক্ষেত্রে এবারও হাইব্রিড মডেলে যেহেতু হচ্ছে, ভারতের একটা ভেন্যুতেই খেলা হবে, সো তাদের এটাতেও সুবিধা, হোম অ্যাডভান্টেজ। তারা যখন ইন্ডিয়াতে খেলা হয় সেখানে তো খেলেই, বাইরে যখন খেলা হয় পাকিস্তান এবার হোস্ট, এরপরও কিন্তু তারা খুব ভালো একটা অ্যাডভান্টেজ পেয়েছে। সো দেখা যাক ভারত কি করে এই অ্যাডভান্টেজ নিয়ে।
তবে এটার জন্য কি মানে অন্য যে দলগুলো আছে, মানে তারা আসলে ফাইনাল, একটা দল ফাইনাল উঠলো, তারা আসলে কোথায় খেলবে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকবে অনেক সময় হয়তো বা, এটা কি অন্য দলগুলোর জন্য সাফার করতে হবে কিনা আপনার মনে হয়?
এখন এই এই বোর্ডগুলো তো আসলে দেখা যাচ্ছে যে ভারতের সাথেই মিল হয়েই কাজ করে বা তারা অত কমপ্লেন করে না ভারতের, কারণ এখানে অনেক কিছুর ব্যাপার রয়েছে, আপনার রেভিনিউর ব্যাপার রয়েছে, রাইটসের ব্যাপার, টিভি রাইটসের ব্যাপার রয়েছে, তাদের লাভ লোকসানের জন্য অনেক ইয়া করা হয়। তখন বোর্ডগুলো আসলে কিছু করার থাকে না। আপনি দেখবেন যে বোর্ডগুলো আইপিএলের জন্য ফিক্সচার তাদের এফটিভিতে আইপিএলের স্কেজুল রাখে, সেখানে ভারতকে তারা সবসময়ই একটা আপার হ্যান্ড দিয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি ভারত যদি এই কাজটা করেও অন্যান্য বোর্ড আসলে কিছু বলার নেই, কারণ তারা জানে যে এরকমই হবে। কারণ যেহেতু হাইব্রিড মডেলে হবে, এখন ফাইনালটা আপনি এই পাকিস্তানে দেন বা ইউএইতে হন, তারা দুইভাবেই আসলে মেন্টাল প্রিপারেশন নিতে হবে। কারণ ইন্ডিয়ার সাথে খেলার হয়তো অনেকেই ধরে রাখে যে ইন্ডিয়ার সাথে খেলা হবে, সো তারা দুবাইয়ের জন্য প্রস্তুতি নেবে। আর ভারতে তারা যেহেতু ইন্ডিয়াতে খেলবে বা ইন্ডিয়ার সাথে সেমিফাইনাল বাদে যারা রয়েছে, যে অন্য গ্রুপটা, গ্রুপ বিতে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা, তাদের কিন্তু ইন্ডিয়ার সাথে খেলা নেই গ্রুপ স্টেজে। সো তারা কিন্তু পাকিস্তানে খেলবে, পাকিস্তানে।
তারা সব ম্যাচে পাকিস্তানে খেলবে,
সো সেমিফাইনালে যদি খেলা হয় তখন হচ্ছে দুবাই যেতে হবে, ট্রাভেল করতে হবে।
ট্রাভেল করতে হবে
এছাড়া ফাইনালটা যদি খেলা হয়, সো দুই ম্যাচের জন্য তারা আমার মনে হয় না কমপ্লেন করবে বেশি।
না। আবার এটা কিন্তু আগামী তিন চারটা টুর্নামেন্টের জন্য এটাই প্রযোজ্য। এটা হয়তো অন্য দলগুলো যে মানে চা আটটা দল আছে, এই আটটা দলের জন্য ড্রেস রিহার্সেলও যে তোমরা প্রস্তুত হয়ে নাও, আমরা কিন্তু পরবর্তীতে এই হাইব্রিড মডেলেই খেলবো টুর্নামেন্টগুলো।
হ্যাঁ, এখানে মেন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ইন্ডিয়া পাকিস্তান যারা হোস্ট হবে তারা আর নিজেদের ভেন্যুতে খেলবে না, হাইব্রিড মডেলেই হবে। সেক্ষেত্রে মেয়েদের দুইটা টুর্নামেন্ট, ছেলেদের একটাই, সেটা কিন্তু অলরেডি হাইব্রিডে ছিলই, কারণ ইন্ডিয়া শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার সাথে খেলা রয়েছে।
শ্রীলঙ্কা সহ আয়োজন।
সো তারা সেইভাবেই প্রস্তুতি নিয়েছে এবং এই রাজনৈতিক বিষয়গুলোর জন্যই দুই দেশ এক হতে পারছে না। সো এইটা তার মানে আঠাইশ পর্যন্ত এইটার কন্টিনিউশন থাকবেই, এখানে আসলে চেঞ্জ হওয়ার বা ভালো হওয়ার কোনো সুযোগ থাকছে না। সো সেইভাবেই বোর্ডগুলো প্রস্তুতি নিবে।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।